আমাকে দাওয়াত করেছ, আর এই দাওয়াত পাইয়া আমি তোমাদের কাছে এসেছি, তোমাদের দাওয়াতি মেহমান হয়ে আমি কুফার জমিনে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, কোনো কথাই কাজ হয় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার ডাক দিয়া বলে, ও ইমাম হুসাইন, তোমাকে যুদ্ধ করা লাগবে লাগবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এরে সীমার, হয়তো আমাকে কুফায় যেতে দাও, আর না হলে আমাকে মদিনা মনোয়ারায় ফিরে যেতে দাও। না না, ওরা মদিনায়ও ফিরে যেতে দিবে না, কুফায়ও ফিরে যেতে দিবে না, কোথাও যেতে দিবে না। 72 জন নবী পরিবারদেরকে ওই কারবালার ময়দানে আটকিয়ে রেখেছে, কারবালার ময়দানে জিম্মি করে ফেলেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানেই তাবু গাড়লেন। ওইখানেই তাবু গাড়ার পর সমস্ত নবী পরিবার সবাইকে ডাকলেন, ডাইকা ডাক দিয়া বলে, ও আমার সঙ্গীরা শোনো, গভীর রাত যখন হয়ে যাবে তোমরা যে যেখান থেকে পারো পালাইয়া তোমরা মদিনা মনোয়ারায় চলে যাও। আমি ইমাম হোসাইন একাই এই 22,000 ইয়াজিদি বাহিনীর বিরুদ্ধে লড়াই করব। সুবহানাল্লাহ, জোরে বলেন না, জোরে বলেন। ওই যে আমার আল্লাহ বলেছে, তোমাদের অস্ত্র আছে কিনা দেখার দরকার নাই, তোমাদের সৈন্য আছে কিনা দেখার দরকার নাই, তোমাদের তলোয়ারি আছে কিনা দেখার দরকার নাই। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আরে বান্দা, তোমরা যখন আমি আল্লাহর রাস্তায় জিহাদে বের হবা, তোমরা যখন আমি আল্লাহর জন্য, আমার হাবিবের জন্য তোমরা যখন জিহাদ করতে নামবা, বাতিলদের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে যখন তলোয়ারি ধরবা, তোমাদের দল মত দেখার দরকার নাই, অস্ত্র আছে কিনা দেখার দরকার নাই। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তোমরা যখন আমি আল্লাহর রাস্তায় নেমে যাইবা, আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন।